আর দেখো ওই দুটো ধান গাছ থেকে যে ফসলটা বেরোবে না সেটা কিন্তু দশ বিঘা জমি চাষ করবে এটা যার ক্ষমতা আছে সে চাষ করবে তোর বাবা একটা প্রোডাকশন করে মাল হাতিয়ে গেছে নেই এমন করে বলছো যেন বাবা তোমায় কিছু দেয়নি এমনি গতিয়ে দিয়েছে কি দিয়েছে কি মিথ্যে বাদি আই কি করে মিথ্যে কথা বললে আমার বাবা তোমায় কিছু দেয়নি কি দিয়েছে কেন তোমা একটা খাট দেয়নি সে তো মাল ফুলসজ্জার দিনই ভেঙে গেছে বউ একটা রেখে বাইরে যা ও বুঝতে পারে ছেলেরা বুঝতে পারে আচ্ছা ঠিক আছে কি দিয়েছিলে মনে আছে হ্যাঁ একটা লোহার কার্ড দিয়েছিলাম

আমি জানি তুমি কোন জন্য ভালোবাসতেই জানো না বাজে কথা বলো না ছেলেরা ভালোবাসতে জানে তোমরা বরঞ্চ বিশ্বাসঘাতক শৈতান তোমরা প্রেম করবে আমাকে আর বিয়ে করবে আমার কাকাকে